অমুকে কট খেয়েছে। আপু দেখছেন কত বড় একটা কাহিনী ঘটে গেল। আপু আমি কি সারাক্ষণ শুধু আখি কার সাথে কট খাবে, আখিকে কে উল্টাপাল্টা দুইটা কথা বলছে না বলছে এগুলা নিয়ে বসে থাকবো?
আখি কট খেয়েছে এটা শুনেই এবার রীতিমতো আখির উপরে খেপে গেল কাশফিয়া কালেকশনের ওনার মুন আপু। আখির কট খাওয়া নিউজটা শোনার পর রীতিমতো সকলেই মুন আপুকে একদম চেপে ধরেছে আখির বিষয়ে জানার জন্য। এরপর রীতিমতো তীব্র আকারে ক্ষোভ প্রকাশ করেছে লাইভে এসে আখির এই কট খাওয়া নিয়ে। আখি তার এক্স বয়ফ্রেন্ড আলামিনের সাথে কট খেয়েছে, আর সেই বিষয় নিয়ে এবার লাইভে এসে মুখ খুলল কাশফিয়া কালেকশনের ওনার মুন আপু। রীতিমতো এবার খেপে গেল যেন আখির এই কট খাওয়া নিয়ে, এবং লাইভে এসে আখিকে নিয়ে কিন্তু অনেক কিছুই এবার সে জানিয়ে দিয়েছে। তো ভিউয়ার্স, হঠাৎ করে কেন এরকম ভাবে মুন আপু খেপে গেল আখির এই কট খাওয়া বিষয় নিয়ে, কি ঘটেছে তাহলে চলুন বিস্তারিত এখন জেনে নেওয়া যাক।
ভিডিও বানাইছে, কার ভিডিও viral হয়েছে এগুলা নিয়ে করব। তবে একটা কথা বলি, বাংলাদেশের মেয়েরা এত উদার হয়েছে কবে থেকে বলেন তো? নিজের জামাই আরেকজনের সাথে যদি থাকে সেটার সাথে আবার সবকিছু মেনে নিয়ে সেই মেয়েটার সাথে গিয়ে ভিডিও বানাইতে হবে, সেই মেয়েটার সাথে গিয়ে viral হয়ে যেতে হবে, তারপর দুই দিন পর আমি বলবো যে না এটা এমন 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 ঘটনা হয়েছে। এত উদারতা আসে কোন দিক দিয়া viral হওয়ার জন্য? এত ভাইরালগিরি আপনাদের। আর আমাদের বিজনেস টাইমে কি করেন আপনারা, এক একজন খালি একটার পর একটা একটার পর একটা টেক্সট দিয়েই থাকেন, একটার পর একটা comment দিয়েই থাকেন, তারপর আবার সেটা তো হয় না, পার্সোনালি মেসেজ দিতে থাকেন। কেন ভাই? কে কট খাইছে সেটা তো আমার জানার দরকার নাই।
বাংলাদেশের মেয়েরা এত উদার হলো কবে থেকে যে নিজের জামাইকে অন্য মেয়ের সাথে ভিডিও বানাতে দেয়? এটা কি কেবলমাত্র viral হওয়ার জন্য? রীতিমতো আখির সেই এক্স বয়ফ্রেন্ড আলামিনের বউকে এবার ধুয়ে দিয়েছে মুন আপু। মুন আপু তাদের এই কট খাওয়ার বিষয় নিয়ে একেবারেই বিরক্ত, লাইভে সরাসরি বলে দিয়েছে এরা viral হওয়ার জন্যই এই সকল কিছু করছে, তা না হলে জেনে শুনে কেউ তার হাজবেন্ডকে তার এক্স গার্লফ্রেন্ডের সাথে এভাবে ভিডিও বানাতে দেয়? এসব হচ্ছে viral হওয়ার জন্য ধান্দা, নতুন নতুন নাটক করে এরা viral হতে চায়। তা না হলে আখির সাথে মিশে কেউ এভাবে ভিডিও করে? রীতিমতো এবার যেন আলামিনের বউকেই মুন আপু ধুয়ে দিল। তো ভিউয়ার্স, মুন আপু যে এই কট খাওয়ার বিষয় নিয়ে একেবারে বিরক্ত, খুব একটা বেশি ভালোভাবে নেয়নি, এমনকি সে বলেছে আখি কি করলো না করলো আখিকে দেখার তো তার সময় নেই, তারও তো বিজনেস করে খেতে হয়, এভাবে অন্যকে নিয়ে সে পড়ে থাকে না। তো ভিউয়ার্স, রীতিমতো যেন এবার আলামিনের বউকেই মুন আপু তার এই ভিডিওর মাধ্যমে একদম ধুয়ে মুছে সাফ করে দিয়েছে।